শারদীয়া আসছে, আর সেই সঙ্গে শুরু হয়েছে আমাদের সবার হৃদয়ের উৎসব অর্থাৎ দুর্গাপুজো। আজ তাই তোমাদের নিয়ে চলে এলাম ১৯-এর পল্লীর এবারের বিশেষ থিমের পুজো প্যান্ডেলে। প্রথমেই বলে রাখা ভালো, আমি এখানের কর্মকর্তাদের অনুরোধে কিন্তু ভিডিওটি করতে চলে এসেছি। তো চলো ভিডিওটি তাহলে স্টার্ট করা যাক। এই বছরের থিম তমসো মা জ্যোতির্গময়, যা নিঃসন্দেহে মন কাড়বে তোমাদের সকলের। এই থিমের আক্ষরিক বাংলা অর্থ যদি বলি তবে এরকম হবে যে আমাদের অন্ধকার থেকে আলো, জ্ঞান এবং প্রকাশের পথে চালিত করা। সকালের প্যান্ডেলের খানিকটা দৃশ্য তো তোমাদের সাথে তুলে ধরলাম। বেশ খানিকটা কাজ এখনও অবধি চলছে। পুজো যেহেতু একদম মুখে এসে গেছে, তাই কাজ কিন্তু চলছে জোর কদমেই। আর সন্ধে হতে না হতেই এই দেখো, ঢুকতেই তোমরা দেখতে পাবে এই বছরে আলো ঝলমলে এক সুন্দর এই আলোকরাশি, যা আলো রোশনায় ভরিয়ে উঠেছে এই মণ্ডপসজ্জার ঢোকার মুখের অংশটি। দেখে দারুণ লাগবে এক কথায়। serampore মাহেশের একদম জগন্নাথ মন্দিরের পাশেই বা লাগোয়াই বলতে পারি এই পূজা মণ্ডপটি কিন্তু প্রতি বছরের মতন এই বছরও কিন্তু হচ্ছে। সামনেই কিন্তু জগন্নাথ দেবের মন্দির, তাই জগন্নাথ দেবকে দর্শন করে এই ভিডিওটি আমি কিন্তু স্টার্ট করছি। তো সকলে মিলে বলো ভিডিও শুরুতে জয় জগন্নাথ। এবছরে এই ১৯-এর পল্লীর সার্বজনীন দুর্গা উৎসবটি কিন্তু ৫৪তম বর্ষে পদার্পণ করলো। এবছরের এই পুজোটি আকর্ষণীয় আরও হয়ে উঠেছে একটি কারণে, বিশেষ কারণ, সেটি হলো এই মণ্ডপের আলোকসজ্জা মন কাড়ার মতন। এবার তাহলে চলো ঢুকে পড়ি মণ্ডপের ভেতরের অংশটি দেখার জন্য। দেখো এখানে মায়ের অসাধারণ মূর্তি প্রতিমাটি কিন্তু চলে এসেছে এই পূজা মণ্ডপটিতে। এই পূজা মণ্ডপটি চতুর্থীর দিন সন্ধ্যা 6:30টায় মণ্ডপ এবং মায়ের মূর্তিটির কিন্তু শুভ উদ্বোধন হবে, তাই সেই দিন তোমরা দর্শন করতে আসতেই পারো এই পূজা মণ্ডপটি।
আজ ভিডিওর ইন্ট্রোটা একটু অন্যভাবেই করছি, একদম পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে, পূজা মণ্ডপের ভেতরেই দাঁড়িয়ে। আমি শর্মিষ্ঠা, আমার সাথে তোমরা দেখছো আমার চ্যানেল Living With Sarmistha. চারিদিকে সাজো সাজো রব, তোমরা জানোই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির সেরা উৎসব কিন্তু এই দুর্গা উৎসবকে ঘিরে। তাই এবারে আমরা চলে এসেছি নতুন একটি পুজো মণ্ডপ তোমাদের সঙ্গে আমার এই ব্লগে তুলে ধরার জন্য ১৯-এর পল্লী। এবারে ওদের ভাবনা বা এই পূজা মণ্ডপের থিম কি সেইটা আমি শেয়ার করব, বা সেই অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করব যে এই থিম বা এই ভাবনাটা এবারে কি সেটা ওনারা আর কি বলবেন। এই পুজোর যারা আর কি কি বলবো সদস্য, তো তারাই বলবে যে এই পূজা ভাবনা বা এবারে কত বছর, সমস্তটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আমাদের এই ব্লগটা। তো আমরা এই এখন চলে এসেছি একদম আমাদের পূজা মণ্ডপের মেন যারা কর্মকর্তা, একদম তাদের সামনেই দেখতে পাচ্ছ একদম তোমরা সকলেই যে এই পূজা মণ্ডপের কর্মকর্তা তারা কিন্তু দাঁড়িয়ে, তাদের সাথে আলাপ করিয়ে দেবো। প্রথমে আলাপচারিতাটা সেরে নিই। তো প্রথমে আপনার নাম বলে দিন পরপর।
নমস্কার, সুমন কুমার ব্যানার্জি।
পবন কুমার পণ্ডিত।
সুনীল সাউ।
নমস্কার, সৌভিক কুন্ডু।
তো দেখে নিলেন এখানে যারা যারা কর্মকর্তারা উপস্থিত রয়েছেন, আরো কিছু দাদারা আর কি আসছেন, জয়েন করছেন। হ্যাঁ, আপনারা চলে আসুন। হ্যাঁ, তো সবাই মোটামুটি আমরা এদেরকে পেয়ে গেছি একটা ফ্রেমেই। তো আজকে তাদের থেকেই শুনে নেব আর এবারের থিম বা পুজো ভাবনাটা। তো যদি একটু এইবারের থিম সম্পর্কে বা এই পুজো ভাবনাটা সম্পর্কে বলেন।
এবার এই ভাবনা হচ্ছে তমসো মা জ্যোতির্গময়।
হ্যাঁ,
৫৪তম বর্ষে আমরা পদার্পণ করলাম, ৫৪তম বর্ষে পদার্পণ করলাম আমরা। আমাদের ভাবনাটা হচ্ছে অ্যাকচুয়ালি ভারতবর্ষে যে হানাহানি বা এই বন্যা পরিস্থিতি বা ভূমিকম্প যে পরিস্থিতি, সেই থেকে মানুষ ভালো ভালো জায়গা আসুক, অন্ধকার থেকে আলোয় ফিরুক, এটাই আমাদের ভাবনা এবারে।
খুব সুন্দর ভাবনা, খুব সুন্দর পরিকল্পনা। তা শুনেই নিলেন। আর এবারে সকলে মিলে এই যে যারা কর্মকর্তারা বা সদস্যরা রয়েছে, এই শিল্পীর নামটা আগে জেনে নেব। আর তার সাথে সাথে কিন্তু এদের অবদানও কিছু কম নয়, কারণ শিল্পীর সাথে সাথে, একটা শিল্পীর সাথে সাথে এরাও কিন্তু হাতে হাত লাগিয়ে সমান তালে দিন রাত এক করে কিন্তু পরিশ্রম করে এই পুজো মণ্ডপটাকে সুন্দরভাবে সুন্দর উপস্থাপনা করে দর্শকদের সামনে বা যারা দর্শনার্থী আছে তাদের সামনে কিন্তু উপস্থাপন করেন খুব নিখুঁত ভাবে। এবারেও কিন্তু প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু আমরা দেখে নিচ্ছি খুব নিখুঁত হাতের কাজে এই পুজো মণ্ডপটি সজ্জিত হয়ে উঠেছে। যদিও কিছু কাজ এখন অবধি বাকি, বাট তাও আমরা দেখে নেব বা শুনে নেব, বাকি কথা ওদের সাথে বলে নেব যে তাদের অভিজ্ঞতাটা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কিরকম প্রতিকূল হয়ে উঠেছে সেটা একটু জেনে নেব। তো আমাদের এখন জেনে নিচ্ছি এই দুদিন ধরে যা বৃষ্টি বা প্রাকৃতিক পরিবেশের যা প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে চারিদিকে দেখতে পাচ্ছি প্রচুর। আর আপনাদের এই যে সম্মিলিত প্রচেষ্টা, এই যে আপনারা হাতে হাত দিয়ে বা হাত দিয়ে এত সুন্দর করে একটা পূজা মণ্ডপকে দাঁড় করান বা মণ্ডপ সজ্জিত করেন শিল্পীর সাথে সাথে সমান তালে, তো সেই এটার এইবারে কিরকম কি অসুবিধা হচ্ছে এই পরিবেশে?
অসুবিধে তো হচ্ছেই, লাইটের আমাদের তো ভেঙে পড়ে গেছে, আবার নতুন করে করতে হলো আমাদের।
হ্যাঁ সেটা তো হ্যাঁ
প্যান্ডেলে আমাদের কোনো ক্ষতি হয়নি, প্যান্ডেলে আমাদের ঠিকই আছে, কিন্তু লাইটটার জন্য আমাদের ডিস্টার্বটা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আর এই যে পূজা মণ্ডপটা যে সুন্দরভাবে সেজে উঠেছে এই বছরে, প্রতি বছরের মতো এই বছরেও, তা এই শিল্পীর নামটা আমরা জেনে নিই।
শুভজিৎ পাত্র, চন্দননগর।
আচ্ছা, উনি কোথা থেকে? চন্দননগর। আর আমাদের যে সুন্দর সামনে দেখতে পেলাম গেটের মুখে ঢুকতেই যে এবারে একদম নতুন ভাবনা, নতুন পরিকল্পনা serampore এর বুকে, এটা বলাই যায়, তাই তো?
নতুন ভাবনা, একদম নতুন।
তো এইবারে এই যে সুন্দর পরিকল্পনাটা, এইটা মানে এই আলোকসজ্জাটা সুন্দরভাবে সাজিয়ে উঠেছে সেই শিল্পীর নামটা।
এটা আলোকসজ্জাটা সাজিয়েছি আমি নিজে।
এই আলোকসজ্জা এসছে চন্দননগর থেকে, পুরো কাঠামোটাই চন্দননগর থেকে আনা হয়েছে।
আচ্ছা,
টোটাল জিনিসটা, মেটেরিয়াল যা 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 লাইটিং সবই চন্দননগরে। চন্দননগরের আলোতেই আমাদের পুজোতে করেছে।
খুব সুন্দরভাবে, হ্যাঁ খুব সুন্দরভাবে এটা পরিকল্পনাটা করা হয়েছে আর সাজানো হয়েছে বেশ
টেকনিশিয়ান এখানে
প্রতিটি সূক্ষ্ম কারুকাজ আর শিল্পী নিবেদন সব মিলিয়ে ভক্তিময় এক পরিবেশ তৈরি করেছে।
সুন্দরভাবে। প্রত্যেক বছরই আমরা দেখি এই ১৯-এর পল্লীতে যে চন্দননগরের প্যাটার্নে আপনাদের এই পূজা মণ্ডপের যে মূর্তিটি আনা হয়, তো এবারে এটা কোথা দিয়ে আনা হয়?
চন্দননগর।
চন্দননগর থেকে, তাই তো? সেই শিল্পীর মূর্তি তপন কুমার পাল।
প্রতিমা শিল্পী তপন কুমার পাল,
আচ্ছা, তো জেনেই নিলেন। আর এখানে এই পূজা মণ্ডপ কত বছর ধরে হচ্ছে, মানে এই পুজোটা শুরু হয়েছে সেটা একটু জেনে।
৫৪তম বর্ষ হবে এটা।
৫৪তম বর্ষ। আর এই পূজা মণ্ডপের ভাবনা প্রতি বছরের মতন এবারেও সুন্দরভাবে দর্শকের সামনে আশা করি আপনারা তুলে ধরবেন। প্রতি বছর কেউ কোনো দর্শক বা কোনো যারা আসছেন দূর দূরান্ত থেকে তারা কিন্তু নিরাশ হবে না। প্রতি বছরের মতন এই বছরও কিন্তু সুন্দরভাবে সেজে উঠেছে। চারিদিকটা দেখো, তোমাদের তো সেটা শেয়ার করছি। তার সাথে সাথে কিন্তু এদের কম পরিশ্রম নয়, এদেরও কিন্তু দিনরাত পরিশ্রম এরা করে। তাই অবশ্যই আপনাদের বলবো যে আপনারা আসুন আর এই পূজা মণ্ডপকে সাফল্যমণ্ডিত করুন। আর অনেক অনেক শুভেচ্ছা প্রতি বছরের মতন এরাও যেন সামনেই জগন্নাথ মন্দির দেখতে পেলে সেই জগন্নাথ মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে এরা যেন প্রতি বছর বছর এরকম সুন্দরভাবে এই পূজা মণ্ডপ সুসজ্জিতভাবে তারা প্রতিস্থাপন করতে পারে মানুষের সামনে বা দর্শকের সামনে। তো এবার এই ইয়েটা নিয়ে আপনারা কি বলবেন যে এবারে পুজোর মানে কি বার্তা দিতে চান যে মানুষদের যারা আসছে দূর দূরান্ত থেকে বা আসবে তাদের কি বার্তা দিতে
দেখুন, আমাদের একটাই বার্তা যে মানুষ সুখে থাকুক, ভালোভাবে থাকুক, আনন্দে থাকুক, এটাই আমাদের বার্তা।
আনন্দে থাকুক, যেভাবে হানাহানি যেভাবে চলছে, অন্ধকার থেকে আলোয় ফেরা, সেই ইয়েটাই আমরা ধরে তুলেছি এই মণ্ডপের মধ্যে।
মানে অন্ধকার থেকে আলোয় বেরিয়ে আসুক মানুষ।
মণ্ডপটা প্রদক্ষিণ না করলে আমাদের মানুষকে বোঝাতে পারবো না যে আমরা কি বোঝাতে
কি বোঝাতে চেয়েছি অবশ্যই, তার জন্য মানুষকে আসতে হবে,
আপনাদের পরিশ্রম?
আসতে হবে সবাইকে।
দেখতে হবে।
করা আছে, আপনারা আসুন, দেখুন আমাদের প্রতিমা দর্শন।
আমাদের তো আলোর চমক আছে, তারপর তো মা আছেনই, মাকে আমরা চতুর্থীর দিন ওপেনিং করছি।
সত্যি এবারে চোখ ধাঁধানো একটা নতুন আলোর চমক, একদম যেটা দাদা বললেন এই মাত্র, যে ঢুকতেই চোখে পড়বে। তোমরা একদমই বলবো, তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো serampore বাসীরা, তারা অবশ্যই এই প্যান্ডেল দর্শন করো। আর এই প্যান্ডেলে তোমরা অবশ্যই নিরাশ হবে না, এটুকুনি বলতে পারি, কথা দিতে পারি। কারণ এবারে যে আলোকসজ্জাটা সুন্দরভাবে সেজে উঠেছে, রাস্তাটায় ঢুকতেই চোখ ধাঁধানো একটা পরিবেশ। আর ভেতরে মণ্ডপের ভেতরে যদি তোমরা ঢোকো তাহলে মন মাতানো একটা পরিবেশ, সত্যিকারে বলতে গেলে পুজো মেতে উঠবে। সকলকে জানাই তাই শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং ওদের সকলকে ১৯-এর পল্লীর সকল সদস্য দাদাদের জানাই অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এছাড়াও এই প্যান্ডেলের ভিতরের অংশে যেতেই যা আমাদের চোখে পড়বে তা হলো বাংলার ছটি ঋতুর বিভিন্ন প্রধান বৈশিষ্ট্য। এর মানে হলো প্রকৃতির বৈচিত্র্য, জীবনচক্র আর সংস্কৃতিকে একসাথে দর্শকদের সামনে তুলে ধরা। আমরা জানি প্রতিটি ঋতুর আলাদা আলাদা রূপ, সৌন্দর্য আছে, তাই এ যেন বাংলার সম্পূর্ণ জীবনচক্রটিকে মণ্ডপটিতে শিল্পীর হাতের ছোঁয়ায় পরিষ্কারভাবে ফুটে উঠেছে। এখানে প্রতি বছর পুজোর সময় জনকোলাহলমুখর পরিবেশ সৃষ্টি হয় এবং সেটা এখানের কর্মকর্তারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দূর থেকে আগত দর্শনার্থীদের প্রতিমা ও মণ্ডপসজ্জা দেখার জন্য একটি সুন্দর লাইনের মাধ্যমে তা দেখার সুযোগ করে দেয়। তাহলে আর দেরি কিসের, চলে আসো ১৯-এর পল্লী serampore মাহেশ জগন্নাথ মন্দিরের একেবারেই লাগোয়া বা পাশে, সাথে নিজের চোখেই দেখে যাও এ বছরের অসাধারণ সৃষ্টি। মণ্ডপের ভেতরে ঠাকুর দেখতে পাচ্ছ চলে এসছে, আর ঠাকুরের মুখ ঢাকা, যতদিন না উদ্বোধন হচ্ছে তাই সেই কারণে ঠাকুরের মুখ ঢাকা। আর এখানে মণ্ডপসজ্জার কিছু কাজ ভেতরের অংশে বাকি রয়েছে, সেগুলোও কিন্তু বেশ জোর কদমে কিন্তু চলছে সেই কাজ। আর কয়েক দিনের মধ্যেই, আর কয়েক দিনের অপেক্ষা, তাই সেই কটা দিনের মধ্যেই কিন্তু মণ্ডপ সজ্জার সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে। তার সাথে সাথে কিন্তু প্রতিমা দর্শনও তোমরা করতে পারবে এসে।
এখানে দেখো কিছুক্ষণ আগেই তোমাদের যেটা বলছিলাম যে এখানে বিভিন্ন ঋতুর বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, এই সেই কিন্তু ঋতুর বৈশিষ্ট্যগুলি এখানে কিন্তু রয়েছে এই মণ্ডপের ভেতরের অংশটিতে। আর বাকি পুরো মণ্ডপের ভেতরের অংশটি তোমাদের কিন্তু একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা এসে দূর থেকে এসে এই মণ্ডপটি দর্শন করতে পারো, তার সাথে সাথে এই প্রতিমা দর্শনও করতে পারো। এবারে পুরোটাই কিন্তু চন্দননগরের প্যাটার্নের লাইটের যে আলোকসজ্জাটি হয়েছে পুরোটাই চন্দননগরের প্যাটার্নের।
ভিডিওর আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো মণ্ডপ সজ্জা এই বছরের আর আলোকসজ্জা সবটাই দেখালাম, পুরো মণ্ডপটাই ঘুরে দেখালাম এবং এখানকার সকল কর্ম সদস্যদের সাথে তোমাদের কিন্তু আলাপ পরিচয় শেয়ার করলাম। আর ভিডিও শেষে অবশ্যই বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন এরকম আরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাপোর্ট করো। তো আজকের মতো এখানেই এন্ড করছি। পুজো সকলে ভালো কাটিও, ভালোভাবে কাটিও, সাবধানে থেকো। নমস্কার।